হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা Shariatpur জেলা নড়িয়া থানা মডার্ন ফ্যান্টাসি কিংডমে যাব। এখন ওখানে গিয়ে আমাদের অভিজ্ঞতা কি হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো চলেন শুরু করা যাক, let's go. তো এখন আমরা কাঞ্চনপাড়া বাজারে আছি। তো এখান থেকে আমরা ভোজেশ্বর বাজারে যাব, ওখান থেকে আমরা নড়িয়া বাজারে যাব। তো চলেন। তো এখন আমরা ভোজেশ্বর বাজারে চলে এসেছি। তো এখান থেকে আমরা নড়িয়া বাজারে যাব, ওখান থেকে আমরা কুলুকাঠি যাব। তো চলেন আমাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের নড়িয়া বাজার, নড়িয়া থানার। তো অবশেষে আমরা নড়িয়া মডার্ন ফ্যান্টাসি কিংডমে চলে এসেছি। তো চলেন আমাদের সাথে ভিতরে যাওয়া যাক। তো অবশেষে ভিতরে যাওয়া দুইটা টিকিট নিয়ে নিলাম, একটা আমার, একটা আমার চাচাতো ভাইয়ের। তো টিকিটের মূল্য দুইটা 200 টাকা রাখছে। তো এখন ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দ্বিতীয় গেট। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রাণী দেখা যাচ্ছে। তো প্রাণীটির নাম আমি জানি না। তো আমি চাচ্ছি প্রাণীটি ধরতে, তো আমার খুব ভয় লাগছে। তো দেখি এই ধরতে পারি কিনা। তো অবশেষে ধরেই ফেললাম। তো এখানে একটা পিচ্চিকে দেখতে পাচ্ছেন, ও ভয় পাইছে। এখানে বাচ্চাদের জন্য সুইং রাইড আছে। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। তো আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। আমার থেকে বিশেষ করে এই এরিয়াটা খুব ভালো লাগছে, চারপাশে গাছপালা। এদিকে বাচ্চাদের জন্য সুপার চেয়ার আছে। তো অবশেষে জলপরীর সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো ওদিকে দেখতে পাচ্ছেন ডলফিন মাছ।
তো বড়দের জন্য 3D movie দেখার সুযোগ রয়েছে, টিকিটের দাম মাত্র 50 টাকা। তো অবশেষে মোটু পাগলুর সাথে আমার দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন মোটু পাগলুর সাথে হ্যান্ডশেক করলাম। তো পিছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনার জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে বাচ্চারা সুন্দর সুন্দর প্লেস করতে পারবে, এখানে গাড়ি দিয়ে খেলতে পারবে। টিকিটের দাম মাত্র 50 টাকা। আপনারা যদি খুব ক্লান্ত হয়ে যান এবং অনেক খিদা লাগে, তো এদিকে দোকান আছে, তো এদিকে অনেক ভালো ভালো খাবারের আইটেমও আছে। তো এদিকে দেখার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। অবশেষে আমার সাথে নাগরাজের সাথে দেখা হয়ে গেল। তো নাগরাজের উপরে বসলাম আমি, দেখতে পাচ্ছেন নাগরাজের সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। ওদিকে দেখতে পাচ্ছেন নাগরাজের মহারানী বসে আছে। এদিকে দেখতে পাচ্ছেন ঈগল মুখে সাপ রাখছে। তো এদিকে বনের সবচেয়ে দুর্বল প্রাণী সবাই বলে হরিণ। এদিকে বাচ্চাদের জন্য মনো ট্রেন আছে ছোট। এদিকেও অনেক বাচ্চাদের জন্য রাইড আছে, দেখতে পাচ্ছেন শিশু রাইড। যারা দূর থেকে এসে এখানে পিকনিক করতে চাচ্ছেন বা এখানে একটি অনুষ্ঠানের প্রোগ্রাম করতে চাচ্ছেন, তো তাদের জন্য এখানে সুযোগ সুবিধা রয়েছে। তো বাচ্চাদের ঘোরার জন্য পানিতে বোট আছে, দেখতে পাচ্ছেন। শিশুদের ঘোরার জন্য জেট কোস্টার আছে। তো এদিকে ঘোরার জন্য ঝুলন্ত ব্রিজ আছে। তো এখানে এসে আপনারাও নিঃশ্বাস নিলে খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, তো আশেপাশের দৃশ্যটা আপনাদেরও অনেক ভালো লাগবে, দেখেন। তো পাখির চোখে জায়গাটা দেখুন।
দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ভাসমান ব্রিজ। তো আমরা আরো 5 বছর আগে এসেছিলাম, তো তখন জায়গাটা এতটা ভাল লাগে নাই। তো এবার এসে দেখলাম নতুন নতুন অনেক প্লেস তৈরি করছে। তো ওদিকে মনে হচ্ছে নতুন নতুন প্লেস তৈরি করবে, তো তার মনে হয় কাজ চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য মেরিডো রাইড আছে। তো অবশেষে সুইমিং পুলে যাওয়ার জন্য দুইটা টিকিট নিলাম, একটা আমার, একটা আমার চাচাতো ভাই। তো আমার জানা মতে টিকিটের দামটা একটু বেশি রেখে দিয়েছে সুইমিং পুল অনুযায়ী। তো আপনাদের দেখানোর জন্য ভিতরে যাওয়াই লাগলো টিকিট নিয়ে। তো চলেন যাওয়া যাক। তো অবশেষে আমরা সুইমিং পুলের ভিতরে চলে আসলাম। তো আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, তো এই রোদের তাপমাত্রায় একটু শান্তি পাওয়ার জন্য মানুষ সুইমিং পুলে গোসল করতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। পানিটা খুব ফ্রেশ এবং পানিটা খুব ঠান্ডা। তো এখানে গোসল করে অনেক শান্তি পাওয়া যাবে মনে হচ্ছে আমার। তো অবশেষে আমরা সুইমিং পুল থেকে বের হয়ে গেলাম খুব আনন্দের সাথে। আচ্ছা এভরিওয়ান, তো আজকের blog এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।